বিকাল হতে না হতে শুরু হয় বাচ্চাদের নানা রকমের বাহানা। মা আজকে কি খাবো আমরা বিকেলে, কোথায় যাব আমরা নাস্তা খেতে? সব সময় বাচ্চাদেরকে নিয়ে বাহিরে যাওয়ার মতো সামর্থ্য কিন্তু সবার থাকে না। আসসালামু আলাইকুম, আমি ফারহানা, আমার ইউটিউব চ্যানেল ইয়াম্মি কুকস পরিবারের সবাইকে আরেকবার স্বাগতম। তো আমি এখানে নিয়ে নিয়েছি দুটি কাঁচা আলু নিয়ে নিয়েছি। এখন এটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এটাকে আমি 10 মিনিট পানিতে ভেজিয়ে রাখবো যাতে আলুর যে কাঁচা আছে সেটা কিন্তু চলে যাবে। আর একটু গাজরের অর্ধেক নিয়ে নিয়েছি। এরপর 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ কুচি আর দুটি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের উপরে নির্ভর করে আপনারা কেমন ঝাল খেতে পছন্দ করেন। এখন এখানে আমি আলু আর হচ্ছে যে গাজর ভালো করে ধুয়ে পানি চিপে নিয়ে নিয়েছি। এখন এটাকে 2 মিনিট ভাজার পরে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ দিয়ে দিলাম আমি এখানে রসুনের গুঁড়া। আপনারা চাইলে রসুন বাটা দিতে পারেন, আসলে আমার কাছে বাটা ছিল না তাই আমি গুঁড়িগুলো দিচ্ছি। রসুনের গুঁড়া আর হচ্ছে আদার গুঁড়াটা আমি অ্যাড করলাম। তারপর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়া, স্বাদ মতন লবণ। এরপর দিয়ে দিলাম একটু ভাজা জিরে গুঁড়া, একটু ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে ভেজে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটু গরম পানি অ্যাড করতেছি। আমি এখন এটাকে একটু সিদ্ধ করে নেব। এরপর একটু চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি আর হাফ কাপ দিয়ে দিচ্ছি ময়দা। 1 কাপ সুজি আর হাফ কাপ ময়দা এই কাঁচা আলুর সাথে ভালো করে আমি এখন সিদ্ধ করে নেব। তারপর শেষে দিয়ে দিব আমি সুজিটা সিদ্ধ হওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে আমি ধনে পাতা কুচি, একটু ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি। এরপরে আমার হাতে যাতে এটা না লেগে যায় আর হচ্ছে খুব সুন্দরভাবে ডোটা তৈরি হয় তার জন্য দিয়ে দিচ্ছি এখানে অর্গানিক ঘি। আর এরকম অর্গানিক ঘি আপনারা পুরান ঢাকায় পেয়ে যাবেন, আমি পুরান ঢাকা থেকে নিয়েছি। এখন এটাকে হালকা একটু ঠান্ডা করার পরে তারপর এখন হাত দিয়ে 3-4 মিনিট ভালো করে মুথে নেব। এরপর একটা স্টিলের প্লেটে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এরপর এখানে মথে রাখা আলু, গাজর, সুজি এটাকে আমি ভালো করে সেট করে নিচ্ছি। খুব সহজে কিন্তু আমরা ঘরে নাস্তা তৈরি করে দিতে পারি বাচ্চাদেরকে। বাচ্চারা খেয়ে কিন্তু অনেক তৃপ্তিটা অনুভব করে। এখন আমি চারপাশে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে মাঝখান দিয়েভাবে আমি 3টি ভাগ করে নিচ্ছি। এরপর হচ্ছে যে এটার আমি এভাবে করে করে স্কোয়ার করে কেটে নিচ্ছি, ফেটিসের মতন করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কাটতে পারেন। তো আমি একদম সহজভাবে এটাকে কেটে নিলাম। এখন আমি দেখতে পাচ্ছেন একটা দেখাচ্ছি এটা কতটা গাদা, এরকমই একদম এই পিঠাটা এরকমই হচ্ছে। তারপর তেলটা গরম হওয়ার পরে আমি এখন সবগুলা কীভাবে ছেড়ে দেব।
বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দেবেন। সবসময় কিন্তু আমরা রেস্টুরেন্টে যেতে ইচ্ছে করি না, বা রেস্টুরেন্টের খাওয়া খেয়ে বাচ্চারা প্রায় অসুস্থ হয়ে যায়, আবার আর্থিকও কিন্তু অনেকের লস হয়ে যায়। তো ঘরের থেকে বাইরে যাবেন না যে তেমনটা নয়, ঘরেও কিন্তু আপনারা নিজেরা মজার মজার নাস্তা তৈরি করে খাওয়াতে পারেন। আর এমন নাস্তা তৈরি করে খাওয়ালে আপনার সোনামণিরা বাহিরে যাওয়ার নামই নিবে না। আর এগুলো একদম খুব মুচমুচে হয়, তো দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু এখানে একটি ডিম অ্যাড করতে পারেন, তো ডিম অ্যাড করা লাগবে না, এটা অনেক টেস্টি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পেজে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, আমার Facebook page Farhanas cooking house 450 আর ইউটিউব চ্যানেলে Yummy Cooks পরিবারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।